আমার বাপের আমরা এগারোটা সন্তান। আমার বাপকে আমি বলছিলাম, আব্বা এত সম্পত্তি কম, আমি মায়া বড়ি আমার মা খেলেন নি। বাপ খেপা বুঝছেন, এক বদমাই মায়া বড়ি খেলাম ওকে। আমি বলি আব্বা খেপেন কি, আমি আপনাকে ধন্যবাদ দেবনি, কথাটা বোঝেন। বলছে কি করবো ক? আমি বলি না, আপনি এত সম্পত্তি কম, আমরা সব বেটা মাদ্রাসা পড়াচ্ছেন, এ টাকা নেই পয়সা নেই, মরে যাচ্ছে আমরা কাটিয়ে, তা আপনার মায়া বড়ি খিলের কথা খেয়ে দিচ্ছেন কেন? আপনি যে খিলেননি এই জন্য আপনার ধন্যবাদ দেবো, কিন্তু আপনি তো রাগ করেন কেন? বলছে কথা কি, আমার বাপ কোনো বক্তা ছিল, বাপের সাথে দশ বছর একই হ্যান্ডেল বক্তা, সেই বাপক করছি যে মায়া বড়ি খিলেননি, এটা কোনটা হিম্মতের কাম? তো করছে বাবা শোন, নবী বলছেন কিয়ামতের দিন যার বংশে বেশি সন্তান থাকবে নবী তাকে ধন্যবাদ দেবে। আর আল্লাহ পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টির রেজিক তৈরি করছে, তো তোরা তো ভাবনা কি, শোল যত হয় হোক, তোকে কি না খাইছে আমার না কষ্ট হচ্ছে আব্বা? তে করছে কষ্ট তো হবি বা, তে তুই কৃষক খেপে গেছিস। আমি কোন শোনেন, আপনার ধন্যবাদ দিচ্ছি কৃষক যে মা হোক মায়া বড়ি ছিলেন নি দিকে। কৃষক আপনার এগারোটা সন্তান, তাই সাত নাম্বার বেটা আমি, যদি খালি দুটাই যদি আপনি লিয়ে বন্ধ করলেন হিনি, তাহলে আমার তো খোঁজই নেই, আমার তো খোঁজই নাই, সারা বাংলাদেশ এই বক্তৃতা কে করলো নি? তখন বাপ বুঝে বা করতে বা আমি বুঝিনি বা, সে বউকের সাথে ধরে কপালে চুমা খায় করছে, তুই একটা মরদ বেটা ছিল। আর আপনি মনে করছেন দুটি হলে ভালো হয়, একটি হলে আর নয়। এই শিক্ষিত লোকেরা স্বল্প কম লিখছে না। আপনি মনে করবেন না যে আপনি জিতে গেলেন, আপনি ঠকে গেলেন। এক বেটা এক বিটি নয় দুই বিটি, ওই ছেলেটা রংপুর বিয়ে দিয়েছেন, আর একজনের দিনাজপুর, আপনি মরে যাবেন ঠোক করে, মা কবি মা এটি আয়, চলে গেছে বাড়িঘর ভাঙ্গিয়া পরে ঘুঘুর তুই ঘুঘু। আর আমার বাপের এগারোটার সন্ধ্যা পাঁচ হাজার বছর ওটি বাচ্চা জ্বলবি, আপনার পাঁচ হাজার বছর কে বুদ্ধি দিতেছে আপনার এই দুটো সন্তান নেওয়ার? কে বুদ্ধি দিতেছে? সারা পৃথিবীর কোন দেশে সিজন নাই, কোন দেশে বার্থ কন্ট্রোল নাই, খালি বাংলাদেশে আছে। একটা ডাক্তার তার বউ সিজার করে না। এই কোন ডাক্তারে বলছে একটা সোলবার করে না, ওরা করছে পঁচাত্তর পার্সেন্ট শরীরের ক্ষতি হয়ে যায়। তো ওরা জীবনে ওরা কয় ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, এমনি হবি। আর আমাকে করছে এই পানি শর্ট হয়ে গেছে, এখনই না কাটলে ও মর কথা বলে রে, কথা বলে আপনি কি কি আতঙ্ক ফেলে দিচ্ছে। তখন আবার ভেঙে ওদিক বেঁচে আছে, করছে স্যার পঞ্চাশ হাজার টাকা নেন, তাড়াতাড়ি বার করেন, কাটে কাটে বার করছে। আগেকার বাড়িতে আমাকে সোলপোল হচ্ছিল, আমার মায়ের সাত আটটা সোল হতে কোনো সিজার করা লাগেনি। তো ওই পশু হলে ওই জানলা জাল দিচ্ছিল, নাড়াশনের কাটা দিয়া ধোঁয়া দিয়ে দুই বিয়ের পর দিচ্ছিল, তখন আমরা ছোট। তো ওই ধোঁয়া লেগে লেগে শোল এমনি নিকেট বন্ধ হয়ে মরে গেছে, করতে দিয়ে ওই শোল চোরা চুরি করছে, করে একটা বদলেছে ওটা নিয়ে চলে গেছে। তাহলে ওটি জানলা দরজা মোট দেওয়া থাকলো, দুটো বিয়েন থাকলো, শোলকে চুরি করলো।
আর এটি ক্লিনিকে মুখটা কাটে সোলফুল বার করছে, জানলা খোলা দরজা খোলা, উঠি যাওয়ার কারণে চলছে। আর এই কথাটা আমাদের সমাজের নারীরা এরা শুনে শোনে না। উকিলরা বলছে এত টাকা দেন মোর, এত টাকা নগদ, অমুকের ছেলে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে ইসলামের সরাসরি অনুযায়ী তুমি তাকে স্বামীত্বে কবুল করো, কিন্তু টাকাগুলো তুমি চাইবা মাত্রই তোমাকে দিবি, তুমি স্বামীত্বে কবুল করো। ওটি মেয়ে শুনছে রে, অনার্স পাস, মহিলা কলেজত পড়েছে, ম্যাট্রিক পাস, তাহলে ওই তো বুঝে পারছে কেন অর্ধেক কত বাকি আর কত নগদ বুঝে পারলো না, বিশ হাজার নগদ আর তিন লাখ আশি হাজার বাকি। তখন ওই মেয়ে লাভ যে কলে কিনা বাকি কবুল বলিব না, তাহলে ওই ওই ধিনরে উঠে ঘাটা নিবি, ওই হুন্ডাও গেল না, দুপুরে খাওয়াও গেল। হ্যাঁ, কথা বল। কিন্তু ওই মেয়েটা করলো না। কি কেন করলো না? এক হ্যান্ডেলিং করছে ওই বাবা, এই মেয়ের সে বাবা আরো পাগল বেশি। যে মেয়ে বাকিতে বিয়ে কবুল করলো, ওই মেয়ের বাপ যদি এক লাখ টাকার একটা গরু সুলতানগঞ্জের হাটত লিয়ে যায়, যদি বিশ হাজার টাকা দিয়ে গরুওয়ালা কয় ভাই আশি হাজার টাকা যেদিন দরকার সেই দিন চালি আমি দিয়ে দেবো, ওই মেয়ের বাপকে গরু ওটি বাকি দেবে, বকরি খাসি বাকি দেবে, ভেড়ার খাসি বাকি দেবে? তাহলে তুমি একটা গরু ভেড়ার খাসি বকরি খাসি বাকি দাও না, তুমি আঠারো বছর একটা মেয়ে পাইলে লেখাপড়া শিখে, হোক কালো তাও হাত পাও বেলানের লেখা, কি যৌবনের লাবণ্য, মহিলা যতই কালো হোক তাও মানুষের নজর পড়ে ওই দিকে। আল্লাহ রসুল বলছেন মেয়ে মানুষ হলো জান্নাতি নিয়ামত। এই জান্নাতি নিয়ামতকে আমরা নষ্ট করেছি, তারাবি ঠিক মতো করি, রোজাও করি, আবার পনেরো দিন আগে থেকে ঈদের একে মার্কেটও ছেড়ে দিয়েছে, যা ইচ্ছা মতো কিনে নিয়ে আসে। আর যখন রোজার আগে মার্কেটে আপনার আমার স্ত্রী যায়, তখন ওই দোকানদাররা কয়েকটা সুযোগ পাচ্ছি যে আমাকে দেখো ধান বিক্রি করি, যদি কোনো মানুষ ব্যাপারী দেখ হয় যে আমি মাপিয়ে আনিনি, ধান মাপিয়ে আনিনি, তখন ওই ব্যাপারী কয় চা লিয়ে কি লেসে, তখন ওই ধান আলাক চা খিলে খিলে মিটার তুলে দিয়ে এক পা যদি কম হয় বলছে দেড় কেজি কম। আর এমন ভাবে মাইনাস করেছে মিটার পাঁচ পাঁচ ছয়শো ধান মারিয়ে নিচ্ছে, এত ক্ষতিগ্রস্ত। আগে ছিল দাড়ি পাল্লা, চোখ দিয়ে দেখা যাচ্ছিল দাড়ি উপরে উঠলো না নিচে উঠলো। আর এখন মিটার আছে লুঙ্গি নিসমুখ ছাড়িয়ে দিয়ে যদি বুড়ো লোক দেয় একটু চাপে আলোক করে ধরে, সামান্য তিল পরিমাণ ছয় কেজি ধান বেশি দেয়। জনগণের ক্ষতি। এই যে পেট্রোলের যে ইয়েগুলো আছে, গ্যাসের যে লাইনগুলো আছে, এই যে গ্যাসগুলো দিচ্ছে, কি রে কতটি ঢুকলো দেখা যায় না, খালি বাতাসের ছোট মিটারগুলো করছে সাড়ে নয়শো। আরে কি হচ্ছে বুঝতে পারছেন না। এই জন্য আমি গাড়ির চাল তুলতে মোলানি দশ লিটার আগে এটি মাপ, তারপরে আমি ঢালবো।
এগুলাতে কি হচ্ছে? এগুলা দুর্নীতি ধরিচ্ছে না। আলুর পটেটো চিপস দুই টাকার আলু সাইজ করে দশ টাকা দাম। দাদির সাথে লাথি যাচ্ছে, করতে দাদি একটা পটেটো চিপস খামো। তখন দাদি করছে মা কয় টাকা দাম? দশ টাকা। দশ টাকা দিয়ে লেসে নিয়ে টানতে টানতে ছিঁড়ে পারছে না, এতই শক্তি, আলুর থেকে জোর বেশি প্যাকেটে। এখন ওই মুখের দাঁত আছে শোকা দাঁত, ওটা কানা করে লোক ঢুকে দিকে লিয়ে লাথি করতে লে ভাই লে, তখন ওই এক খামটা লেসে ওই দাদি মনে করতে পারতে আরো হাফ কেজি আসতে, বাড়ির যা দেখার ছয় টাকা। হ্যাঁ কথা কর। পেপসোডিন মানুষ দাঁতের মাজন কিনেছে একশো তিরিশ টাকা দাম, বড়টা একশো তিরিশ টাকা দাম। যদি প্রথম কিনে যদি মুখ খুলে দিকে ঠাইচে মারে, ফারাক করে রাইফেলের মতো ফায়ার হয়, বাতাস বার হয়ে যায়। কথা বল না ফেয়ার অ্যান্ড লাভলি যেটা মা বোনেরা মুখত দেয়, ফেয়ার অ্যান্ড লাভলি ছত্রিশ টাকা দাম হয়েছিল, অর্ধেকই বাতাস। তাহলে এগুলো এগুলো দুর্নীতি ধরে না, খালি আমাকে পাশে খোঁজ নেয় দেখি হুজুর কি কয়। আমাকে voter I D card S P D C ওসির কাছে জমা দিয়ে শোভা করা লেগেছে কয় বছর। কে আমার ভর্তি চাকরি দেবো আমারও লাগবে। আমার দুটা বেটার চাকরির নিয়োগ লেটার ছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশন আছে, ও গায়ের মানুষ কত যে হুজুর কোন দল করে, সগলি কত জামাত করে, আর চাকরি হবে? ওটি থেকে তার নেগেটিভ রিপোর্ট দিতে আজও চাকরি হল না। আমার বেটা কথা আব্বা এগুলা কাম চাকরি হলো না, আমি চাকরি করবো গোপালগঞ্জ থেকে বেঁচুন না। আরে ভেঙে উঠে উঠে নিয়ে যা তো গোসল করে পুলিশের পোশাক করে আমাকে পেটার জন্য বানিয়ে দিল। চাকরি করতে বগুড়াকে জিয়ার জিয়ার জ্বালা যাচ্ছ কে, তারেক রহমানের জিয়ার যাচ্ছ কে, তুই থাকা লাগলো গোপালগঞ্জ। বেটা করো না পারে কতি মোট বেটা বক্তা হবো, কারু বাড়ির টাকা খেয়ে মরবো না। কথা কয় না, আমাকে বুদ্ধি আছে, বেশি গালেবো জানাজা তোর করার কেউ নাই, খালি জানাজা খারাপ হমো, মুখ লরম, একটা দোয়া কম না, ফাটা বাটা ফাটা সোজা আঙ্গুল আর ঘেউ উঠবে না। একটা বার জামাত, একটা বার ইসলাম ক্ষমতা দেন, দেখতে পাবেন বাংলাদেশের চেহারা কাকে বলে, কাকে বলে। আজকে আমরা মনে করছি এই কথাগুলো কয়া আমরা অপরাধ করতেছি না, ক্ষমা করবেন আমাকে, এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা দিন জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করো না। কওমি আলিয়া, কে মুফতি, কে আলেম, কে আলিয়া, কে কওমি, কোনো দেখার সুযোগ নাই। কে পীর, কে তবলিগ, কে হেফাজত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, দেখার সুযোগ নাই। ইমানদার হিসাবে মুমিন গ্রুপর ঢুকে একবার ইসলাম বিজয় করে, ইসলামও যদি অচল হয়ে যায় আর জীবনে ভোট চাবো না, যার মনে তাই করো, মারে ধরে খাও, মাইট is right, no চিন্তা ডুফ। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে। কথা ঠিক কিনা? ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। একটাই কথা, আজকে আপনাদেরকে ধন্যবাদ যে এই পালসা সরকার পাড়া কোরআনের মাহফিলে বসে অনেক রাত হয়ে গেছে ভাই। আমার কালকে মাহফিল আছে চাঁপাই নবাবগঞ্জ নাচোল উপজেলার বাইপুর গ্রাম। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। একটা বাড়িতে আমার জায়গা দিলেন, ওই বাড়িওয়ালা বিদেশি প্রবাসী, বিদেশ প্রবাসী। আল্লাহ ওই বাড়ি আমাকে জায়গা দেওয়ার জন্য আল্লাহ যেন ওই বাড়ির উপর বরকতের দরজা খুলে দেয়। সাথে সাথে ওই বাড়ির ওসিলায় পুরো এই শহরের যত বাড়ি আছে আল্লাহ যেন বরকতের দরজা খুলে দেয়। আলিম ওলামাক বাড়ি থবেন, আল্লাহ বরকত দিবেন। কথা বুঝে পারেন না? আমার আমরা সবার যাই প্রতিদিন, কোনোদিন মানুষের বাড়ি তুলবে চায় না, খালি কয় দুম্মার থাকো, ইটি থাকো, উটি থাকো। কে করছে হুজুর একে বাড়ি ভরে গেছে, তাহলে দৈনিকই তো বাড়ি ভরে, তাহলে আমার তুই এর মধ্যে পাতাল থুয়ে যা। আমার বাড়ি, আমি আমার বাড়ির জন্য দাওয়াত দেবেন না, তোর বাড়ির উপর ফাইন করে থাকা দিই, নাস্তা দিই, কি বাড়ি দিয়ে খালি মানুষের জন্য করতি। আর ওর বাড়ি তাহলে মন ব্যথা করছে না হুজুর বাড়ি ভরে গেছে। একটা বক্তা তুই বাড়ি না তোর তুই আল্লাহ খালি মেয়ে চল দিবি রে। কি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি হতে পারি না, কিন্তু এগুলো সোনার টুকরা। আলিম গুণ নবীর ওয়ারিস, এই নবীর ওয়ারিসকে তারা শ্রদ্ধা করবে, সম্মান দেবে, আল্লাহ তাদের উপর রহমত দান করবে। আমরা হয়তো হতে পারিনি, কিন্তু হক কথা বলি দেখে অনেক মানুষ গালায়, অনেক মানুষ বেজার হয়, গায়ের মানুষ তো দেখতেই পারে না।